এটা প্রমাণ করে যে আল্লাহ আছে। এটা প্রমাণ করে কি আছে বলেন? আলহামদুলিল্লাহ, আমাদের রেজাউল করিম আবরার এই নওজোয়ানকে আল্লাহ তাআলা কবুল করেন। এটা যেন আমাদের সকলের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষের দলিল। যে আমার কাছে এখন একটা দলিল আছে, হানাফি মাযহাব হক না বাতিল বলবেন রেজাউল করিম আবরার হানাফি, এটা হানাফি মাযহাবের হক্কানিয়তের দলিল। কি বলেন? আল্লাহ তাআলা এই নওজোয়ানকে কবুল করেন। বড়দের সামনে কথা বলা, অল্প সময় আমি আমার পঠিত আয়াতে কারিমার আলোকে দু চারটা কথা আপনাদের সামনে মুজাকারা করব। মেরে ভাইও, একটা হলো ঈমান, আর একটা হলো আমল। এটা আমরা সকলেই জানি, লেকিন ঈমান আর আমলের আগে আরেকটা বিষয় আছে, সেটার নাম হলো ইলম। সেটার নাম কি বলে? ইলম হলো এক নাম্বার, ঈমান হলো দুই নাম্বার, আমল হলো তিন নাম্বার, তাকওয়া হলো চার নাম্বার। সিরিয়ালে বলতে হবে ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন। আর এই চারটা বলতে বলেছি আলাদা আলাদা, যেমন এই চারটা আঙ্গুল দেখতে আলাদা আলাদা, লেকিন এখানে মিল আছে। এখানে দেখতে আলাদা, লেকিন এখানে জোড়া আছে, এখানে সংযোগ আছে। এই চারটা শব্দ আমরা দেখতে আলাদা দেখছি, মিলে তো মূল এক। মূল কি বলেন? আগুন আর ধোঁয়া। আগুন আর ধোঁয়ার মধ্যে ব্যবধান কদ্দূর? নাই, ব্যবধান নাই। যদি ব্যবধান দিয়ে দেন তো এটা বিচ্ছিন্ন হয়ে গেছে। বুঝেন নাই কথা? এই লাইট আর আমার চেহারার মধ্যে ব্যবধান কদ্দূর? ব্যবধান নাই। এই লাইট আর আমার চেহারার মধ্যে ব্যবধান কি? এই আলো এখানে পড়া ছাড়া এটা দেখা যাবে না। তাহলে এটা আর এটা মিল আছে, একসাথ, এক সুতোয় গাঁথা, এক সুতোয় গাঁথা। এখানে এক জাররা ইনকিতা নাই, ইত্তেসাল। এক জাররা কি নাই বলেন? ইনকিতা নাই। এটা কি? ইত্তেসাল। ঠিক এই চার জিনিসের মধ্যে যদি ইনকিতা হয় তো আর জান্নাত উজুদে আসবে না। কি হয়? উজুদের জন্য, আখিরাতের উজুদের জন্য, জান্নাতের উজুদের জন্য, হেদায়েতের উজুদের জন্য এই চারটাকে একসাথে মিলাইতে হবে। ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন। ইলম হলো গাড়ির লাইটের মতো, ঈমান হলো গাড়ির ইঞ্জিনের মতো, আমল হলো গাড়ির বডির মতো, আর তাকওয়া হলো গাড়ির ব্রেকের মতো। এবার বলুন তো দেখে, একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, কোনটা সচল কোনটা অচল?
কি হয়? একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, সব সচল না সব অচল? তাইলে বোঝা গেছে ইলম ছাড়া ইমান অচল। কি বলছি বলেন? আপনি বলবেন হুজুর এটা বুঝি কথা, তো ড্রাইভ ছাড়া তো গাড়ি অচল, লাইট ছাড়া তো ইঞ্জিন অচল। বলেন, লাইট ছাড়া ইঞ্জিন রাতে কাজ দিবে? হ্যাঁ, তো লাইট ছাড়া এই গাড়ি জীবনেও বাড়ি যাবে না। এলম ছাড়া ইমান জীবনেও বাড়ি যাবে না। এলম ছাড়া ইমান কচু পাতার পানির মতো। বলেন, এলম ছাড়া ইমান কিসের মতো? বলেন, কচু পাতার স্থায়িত্ব কেমন? কি নড়বড়। কচু পাতার পানি যেমন নড়বড়, এলম ছাড়া ইমান নড়বড়। এই জন্য আমাদের কিছু ভাই ইমানের তাহরিক করে করেও গুমরা হয়ে গেছে। সমস্যা কোন জায়গায় ছিল বলেন? এলম নাই। সমস্যা কোন জায়গায়? এলম নাই। এজন্য দোয়া দেন। হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এলম জিকিরকে একসাথে লিখেছেন। এলম জিকির, এলম জিকির বলেন কি লিখছেন বলেন? এলম জিকিরকে একসাথে করছেন, এলম জিকিরকে একসাথে বানাইছেন, একসাথে লিখছেন। এই জন্য এলম হলো এক নাম্বার। এলম হলো কি? এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বাব আনছেন, বাবুন আন্নাল ইলমা ক্বাবলাল কাউলি ওয়াল আমালি লিকাউলিহি তাআলা ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লা হু। ইমাম বুখারী রহমতুল্লাহ বাব এনেছেন, বাবের নাম কি দিয়েছেন? এই শোনো শোনো শোনো, এলম হলো ঈমান ও আমলের কাউলের আগে। বলেন, এলম, ঈমান, কাউল, ফেলের আগে। এলম, ঈমান, কাউল, ফেলের আগে। আবার বলেন, বলেন, এলম হলো বীজ, ঈমান হলো গাছ, আমাল হলো শাখা প্রশাখা, জিকির ও আজকার হলো ফল, আয়াত তয়্যিবা ফলাফল। কি হয়? কি বুঝলেন? আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা তু'তি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। আল্লাহ তাআলা বলেন, দেখো দেখো কালেমায়ে তয়্যিবার উদাহরণ। কালেমায়ে তয়্যিবা ওই গাছের মতো, যে গাছের শাখা জমিনের তলদেশে আর যেবার শিকড় জমিনের তলদেশে, শাখা প্রশাখাগুলো আসমান পর্যন্ত বিস্তৃত। সুবহানাল্লাহ।
এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, গাছের যেমন পাঁচটা জিনিস থাকে, কালেমায়ে তৈয়বারও পাঁচটা জিনিস আছে। গাছের এক নাম্বার হলো শিকড়, দুই নাম্বার মূল গাছ, তিন নাম্বার শাখা প্রশাখা, চার নাম্বার ফল, পাঁচ নাম্বার ফলাফল। কি? লেবু গাছের শিকড়, লেবু গাছের মূল কাণ্ড, লেবু গাছের শাখা, লেবু গাছের লেবু, লেবু গাছের ভিটামিন সি। কয়টা? পাঁচটা। ঠিক কালেমারও কি আছে? পাঁচটা আছে। কালেমারও কয়টা আছে? পাঁচটা। এক নাম্বার হলো শিকড়। শিকড় হলো আল ইলমু ওয়াল মারিফা, এটা হলো শিকড়। মূল গাছ আল ইখলাস, এটা হলো মূল গাছ। নামাজ, রোজা, হজ, যাকাত, এটা হলো শাখা প্রশাখা। জিকির, 24 ঘন্টা জিকির, তুতি উকুলাহা কুল্লাহি, সুবহানাল্লাহ, এটা হলো ফল। আলহামদুলিল্লাহ, এটা হলো ফল। আল্লাহু আকবার, এটা হলো ফল। ভিন নারী থেকে চোখ নিচু হওয়া, এটা হলো ফল। এটা হলো কি বলেন? কালেমার ফল। ভিন নারী থেকে চোখ নিচু হওয়া কি? এই জন্য এটার লেগে নির্দিষ্ট কোনো সময় নাই। গুনাহ ছেড়ে দেওয়া কালেমার ফল। বলেন, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া কালেমার কি ফল? সমস্ত জিকির ও আজকার কালেমার ফল। তাহলে মূল, শিকড়, গাছ, শাখা, ফল। এবার ফলাফল দুনিয়াতে হায়াত তয়্যিবা, আখিরাতে জান্নাত। কি হয়? তাহলে আমরা মূল কয়টা জিনিস পেলাম? ইলম, ঈমান, আমল, তাকওয়া। তো ইলম হলো কি? ভুল কি ভুল? কালেমার শিকড় বলেন। ইলম হলো কি বলেন? কালেমার শিকড়। তো শিকড় ছাড়া গাছ কেমন? তো গাছ যদি না থাকে তো শাখা কেমন? শাখা যদি না থাকে তো ফল কেমন? ফল যদি না থাকে তো ফলাফল কেমন? কি হয়? তাহলে আজকের ফলাফল শূন্য কেন? ফল নাই। ফল জিরো কেন? গাছ না, শাখা নাই, শাখা জিরো কেন? গাছ নাই। এবার গাছ এত দুর্বল কেন? তো বোঝা গেছে শিকড় কি বলেন? শিকড় হলো ইলম। শিকড় হলো কি? ইলম। আজকে শুধু এই সবকটা বুঝেন। কালেমায়ে তৈয়বার শিকড় হলো আল ইলম। কালেমায়ে তৈয়বার শিকড় কি? এই জন্যই আল্লাহ তাআলা বলেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু। এই জন্যই আল্লাহ তাআলা বলেন ওয়ালামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাকুম ইলাইহি তুহশারুন ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ খাবীরুম বিল ইবাদ ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। ওয়াত্তাকুল্লাহর ইল্লত হলো ওয়ালামু। বলেন, ওয়াত্তাকুল্লাহর ইল্লত কি? তোমরা আল্লাহকে ভয় করো। কেন আল্লাহকে ভয় করবে? এটা জানো যে আল্লাহ খাবীর।
তোমরা আল্লাহকে ভয় করো, এটা জানো আল্লাহ বাসির। তাহলে আগে জানো আল্লাহ বাসির, আল্লাহ জানো, এটা যদি জেনে ফেলতে পারো তো ওয়াত্তাকুল্লাহ অটো হয়ে যাবে। ওয়াত্তাকুল্লাহ কি হয়ে যাবে? ইল্লত উজুদে আসলে মালুল কি আসে? উজুদে আসে। ওয়াত্তাকুল্লাহ ইল্লত না, ওয়াত্তাকুল্লাহ হলো মালুল, আর ওয়ালামু হলো ইল্লত। বুঝাতে পারছি কে জানে? অনেক উলামা একরাম দেখছি, এই জন্য কথাগুলো এভাবে বলছি। তাইলে সমস্ত কিছুর বুনিয়াদ হলো ইলম। এই জন্য গাজী আল মাহমুদের মাদ্রাসায় আমার একটু বলার সুযোগ হয়েছে। দেখেন 800 কোটি মানুষ আছে, 800 কোটি মানুষ যদি বেঈমান হয়, শুধু একজন মানুষ আছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা। এবার বলুন তো কার কে দামি আর কে বেদামি? এ একজন কত দামি? শুধু দুনিয়াতে না আখিরাতেও। এ একজন ওই 800 কোটি মানুষের মোকাবেলায় শ্রেষ্ঠ। এবার একজন মানুষ আছে, একজন মানুষ আছে নামাজওয়ালা, রোজাওয়ালা, হজওয়ালা, জাকাতওয়ালা, আর বাকি 800 কোটি মানুষ কালিমাওয়ালা। এবার বলুন তো দেখি কার দাম বেশি? আচ্ছা, এবার 800 কোটি মানুষ আছে নামাজওয়ালা, রোজাওয়ালা, হজওয়ালা, জাকাতওয়ালা, শুধু একজন মানুষ আছে জেহাদওয়ালা। এবার কার দাম বেশি বলেন? তাহলে প্রথম ইমানওয়ালার দাম সকলের চেয়ে বেশি, 2 নাম্বার ইমান ও আমলওয়ালার দাম সকলের চেয়ে বেশি, 3 নাম্বার ইমান আমল জেহাদওয়ালার দাম সবচেয়ে বেশি। এবার 800 কোটি মানুষ যদি হয় ইমানওয়ালা, আমলওয়ালা, জেহাদওয়ালা, একজন মানুষ আছে ইলমওয়ালা, তো আল্লাহ তাআলার কাছে এই একজনের দাম ওই 800 কোটি মানুষের মোকাবেলায় বেশি। এটাকে বলছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাযীনা লা ইয়ালামুনার মধ্যে মুজাহিদিন আসেনি? আছে। নামাজি আসেনি? আছে। রোজাদার আসেনি? আছে। জাকিরিন আসেনি? সুবহানাল্লাহ বলেন। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। তাহলে বলেন ঈমানওয়ালা কাদের মোকাবেলা দামি? সমস্ত বেঈমানের মোকাবেলা কি দামি? এবার ঈমানওয়ালা আমলওয়ালা কাদের মোকাবেলা দামি? সমস্ত ঈমানওয়ালার মোকাবেলা দামি। এবার ঈমানওয়ালা আমলওয়ালা জিহাদওয়ালা কাদের চেয়ে দামি? এই জন্য ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিনা দারাজা, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিনা দারাজা। কাঈদিন মানে মুসল্লিন, কাঈদিন মানে সাইমিন, কাঈদিন মানে হাজিন, কাঈদিন মানে জাকিরিন, কাঈদিন মানে শাকিরিন, কাঈদিন মানে মুতাহাজ্জিরিন। সমস্ত কিছুর মোকাবেলায় ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিনা দারাজা। এবার এর বিপরীত রব্বুল আলামিন বলেন ও হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এদের মোকাবেলায় রব বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা, টান দিতে হবে দারাজাত, টানেন, টানতে টানতে কিয়ামত কায়েম করবেন। যেই পরিমাণ লম্বা হবে এই দারাজার আদনা দারাজা তার চেয়ে বেশি। কি বলছি বুঝে না? এবার জিবরিলকে জিজ্ঞেস করেন, জিবরিল এই দারাজাত কত? জিবরিলকে আমি জানি না। কি? এবার রাসূলকে জিজ্ঞেস করেন, রাসূল এই দারাজাত কত? রাসূল বলে এটা আল্লাহর ইলমের মধ্যে সফর্দ করো। এবার আহলে ইলমের দাম কত? ইলমওয়ালার দাম কত? এবার যদি ওই ইলম যিনি শিখান তার দাম কত? ওই ইলমের জন্য যিনি ঘর করে দিয়েছেন এবার তার দাম কত? এই বোতলটা এটা পানি পান করে ফেলে দেন, 2 আনার দাম থাকে না। এটার জন্য ফ্যাক্টরি আছে 500 কোটি টাকার ফ্যাক্টরি আছে না নাই বলেন? গাজীপুরের মানুষকে তো এটা নতুন করে আমাকে বুঝাতে হবে না। চকলেটের যে কাগজটা বিক্রি করে প্যাকেজিংয়ের ফ্যাক্টরি, এটা কত খরচ হয়? 200 কোটি টাকা লাগে কি না বলেন না? তো চকলেটের কাগজ এটা কত পরে কত দাম? হ্যাঁ, চকলেট ফেলে দিলে এটার দাম কত? তো এর মোকাবেলায় হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, এর মোকাবেলায় ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তো এটার জন্য যদি ঘর বানায় তো ওই ঘরের দাম কত? এটার জন্য ফ্যাক্টরি বানাইলে ওই ফ্যাক্টরির দাম কত? কি? এজন্য জমিনওয়ালারা আসমানের সূর্যকে যেভাবে দেখে, যে ঘরে কোরআনে কারীম পড়া হয় এই ঘরকে আসমানওয়ালারা এভাবে দেখে। এবার এই ঘরের দাম কত? জি, আমাদেরকে নিয়ে কত বক্তব্য ছিল। মুরগি চোরা কালকে ধরা পড়ছে, জানেন আপনারা? হ্যাঁ, কি এটা ছিল আমার জীবনের, মনে হয় আমার জীবনের আখেরি তামান্না। এটা ছিল আমার জীবনের শেষ তামান্না। কি আল্লাহ আমার জীবনের শেষ তামান্নাও পুরো করে দিচ্ছে। কি ভাই, মজার বিষয় হলো পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান, পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান এর আখেরি ঠিকানা, সে পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের শেষ ফলাফল, শেষ ফলাফল মাটি, শেষ ফলাফল মাটি। আর কোরআনের আখেরি ঠিকানা, শেষ ফলাফল জান্নাতুল ফেরদাউস। পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান শুধু ডাউন হয়, শুধু নিচে নামে, শুধু নিচে নামে, শুধু নিচে নামে। আর কোরআন শুধু আপ হয়, শুধু উপরে উঠে, শুধু উপরে উঠে, শুধু উপরে উঠে। ওয়াইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু।
অমাকরু উলাইকা হুয়া ইয়াবুর। পৃথিবীতে ইসলাম আর ইমানের বিরুদ্ধে যত ষড়যন্ত্র আছে, যত ষড়যন্ত্র ছিল, আল্লাহ তাআলা বলেন সমস্ত ষড়যন্ত্র একদিন মুছে যাবে, একদিন ধ্বংস হবে। রব বলেন কোরআন এমন এক জিনিস জানো, ইলম, ইমান, আমল, তাকওয়া এমন এক জিনিস জানো, লান তাবুর, এটা জীবনে কখনো মুছবে না। রব বলেন এটা মুছবে না, রব বলেন ওটা মুছে যাবে। এই জন্য আপনাদের কি বিশ্বাস ছিল জানা নাই, আমার বিশ্বাস ছিল এই দিন আমি দেখব যেদিন তিনি ভাগবেন। আমার বিশ্বাস, আমি কোরআন শরীফ পড়তাম, আমি কোরআন শরীফের প্রতিটা পড়াতে পড়াতে আওয়ামী লীগের পতন দেখতাম। আল্লাহর কসম, আমি যেন কোরআন শরীফ, আল্লাহ, আমি করতাম আল্লাহ কোরআন শরীফকে নাজিলে করছেন আপনি এর লেখা, শুধু আমার এই কথা বোঝানোর লেখা কি? আমি প্রতিটা পৃষ্ঠা দেখতাম আওয়ামী লীগের পতন নিশ্চিত, পতন নিশ্চিত, পতন নিশ্চিত, পতন নিশ্চিত। তাই আমি নিজেকে নিজে প্রশ্ন করতাম কবে, কবে, কবে? তো আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বলেন ওই না না, আল্লাহ তাআলা বলেন একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। জেলখানা আমাকে বলতো কবে বেরোবেন, তাই বলতাম বের হওয়া নিশ্চিত, হয় জিন্দা না মুর্দা। আমি বলতাম জেল থেকে বের হওয়া নিশ্চিত, তবে হয় জিন্দা না হয় কি। তো কয় ইয়ারা কারারক্ষীরা হাসতো, এরা আমার এইটা জিজ্ঞাসা লেগে প্রত্যেকদিন জিজ্ঞাসা, হুজুর জেল থেকে কবে বাইরে হবেন? আমি বের হওয়া নিশ্চিত, হয় জিন্দা না মুর্দা। আর ওনার পতনও নিশ্চিত, হয় জিন্দা না মুর্দা। ওনার পতনও নিশ্চিত হয়, তো জিন্দা পতন হবে এটা আমাদের কাছে একটু অসম্ভব ছিল। কি জিন্দা পতন হবে এটা আমাদের কাছে কি ছিল বলেন? আমাদের কাছে পরবর্তী অপশনটা ছিল বেশি আশাব্যঞ্জক, যে মুর্দা পতন হবে, পতন হবে তবে কি মরে পতন হবে, উনি যে জিন্দা পতন হবে এটা আমাদের ধারণা ছিল না। আমরা খালি দুষ্টমির ছলে বলতাম বাংলা ছাড়া ভারত যা, কিন্তু আল্লাহ যে এটারে এভাবে কবুল করছে এটা কি আমরা বুঝছি? এটা আমাদের ধারণা ছিল না। আল্লাহকে ধারণা হবে না, এটা আমার আগের বক্তব্য ছিল। তোমাদের ধারণা হবে না, এটা আমার জানা ছিল। কি তোমাদেরকে রিজিক দিব মিন হাইসুল আই হাতাসের, মিন হাইসুল আই হাতাসের মধ্যে এটাও আছে, মিন হাইসুল এটা নাই এটার মধ্যে, মিন হাইসুল আই হাতাসের মধ্যে আমাদের এই আজাদির কথাবার্তাগুলো আছে। বারহাল কথা আমার দূর চলে গেছে। তাহলে বলেন এলম, ঈমান, আমল, তাকওয়া, বলেন ছিল, আছে, থাকবে। আর বাকি সব ছিল না, কয়দিন আছে, থাকবে না। পৃথিবীর সমস্ত টেকনোলজি, পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান, পৃথিবীর সমস্ত প্রযুক্তি হয়তো ছিল না, আছে, থাকবে না, লেকিন আমাদের কোরআন ছিল, আছে, থাকবে। এই কথা যদি আপনার বিশ্বাস না হয় তা আপনি মরে দেখতে পারেন।
আপনি মরেন, আপনি মরে যান, আমার কি? কিন্তু আমাদের বিশ্বাস, আমাদের ইয়াকিন ছিল, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। রব্বুল আলামিন বলেন, যারা তিনটা কাজ করবা, এক নম্বরে কোরআন কারীমের তেলাওয়াত করবা, দুই নম্বরে জামাতে নামাজ পড়বা, তিন নম্বরে আমার দেওয়া মাল, আমার দেওয়া রিজিক খরচ করবা। আল্লাহ তাআলা বলেন, এরা আমার সাথে এমন এক ব্যবসা করে যে ব্যবসা জীবনে কখনো লস হবে না, জীবনে কখনো কি হবে না, এটা জীবনে কখনো লস নাই। আমি বললাম রব্বুল আলামিন লস নাই, এটা তো খুব বড় ব্যবসার কথা নয়, লস হয় নাই, লস হয় নাই, এটা তো খুব বড় ব্যবসার কথা নয়, দিবেন কি সেটা বলেন। রব্বুল আলামিন বলেন, যাও কথা দিলাম, লিওয়াফিয়াহুম উজুরাহুম, লিওয়াফিয়াহুম উজুরাহুম, তোমাদের পুরস্কার পুরা পুরা দিব। কালামে পাক, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, একটা হরফে 10 করে দিয়ে দিব, কাউকে বা 70 দিয়ে দিব, কাউকে বা 7000 দিয়ে দিব, কাউকে বা 7 লাখ দিয়ে দিব, কাউকে বা 7 কোটি দিয়ে দিব, কাউকে বা 7000 কোটি দিয়ে দিব, কাউকে বা 49 লক্ষ দিয়ে দিব, 49 লক্ষ কোটি দিয়ে দিব। আমি বললাম রব্বুল আলামিন সংখ্যা দিয়ে আমার হবে না, আপনি নিবেন সংখ্যা দিয়ে? মনে না, সংখ্যা দিলে তো একদিন শেষ হয়ে যাবে। এবার রব বলেন, যাও কথা দিলাম, লিওয়াফিয়াহুম উজুরাহুম, আগে গুনে গুনে দিব, জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা, আগে গুনে গুনে দিব, এরপরে কি দিব জানো? ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এরপরে শুধু বাড়াবো, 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 শুধু বাড়াবো। কতদিন পর্যন্ত বাড়াতে থাকবেন? আমি যতদিন আছি ততদিন। এবার কত বাড়াবে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো, আল্লামা মুস্তাকুন্নবী কাসেমী।
কি খেয়াল, এরা গেল কই? আর কোরআনের মাদ্রাসা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় কিভাবে হচ্ছে? কি এটা লাং তাবুরের মুজাহারা বলেন, লাং তাবুর বলেন, এর মুজাহারা। সব কথা বাংলা পাওয়া যায় না। কি এটা কি বলো না, লাং এর কি মুজাহারা। এটা হলো আল্লাহ তাআলা বলেন, আমি বলছিলাম লাং তাবুর, এবার তোরা এটা ছায়া দেখ। আর ওদেরকে বলছিলাম ইয়াবুর, এবার তোরা ছায়া দেখ। প্রধানমন্ত্রী থেকে মেম্বার পর্যন্ত কিভাবে পালাইছে।
ওদের বেলা রব বলেন ইয়াবুর, আমাদের বেলা রব বলেন লান তাবুর। কি বলছে বলেন? ওদের বেলায় কি বলেন? ইয়াবুর বলেন, ধ্বংস হবেই হবে। আর আমাদের বেলা বলেন লান তাবুর, কোনোদিন হবে না। আমি বললাম রব্বুল আলামিন এতটা দিবেন কোত্থেকে? আমার আমল তো এক জায়গায় গিয়ে শেষ, বাকিটা দিবেন কোত্থেকে? রব্বুল আলামিন বলেন মিন ফাদলিহি, আমার একটা গোডাউন আছে, ওটার নাম ফজলের গোডাউন। ওটার নাম কি? ওটার নাম ফজলের গোডাউন। ফজলের গোডাউন থেকে দিব, ওটা জীবনে কখনো শেষ হবে না, ওটা জীবনে কখনো কি শেষ হবে না। ইন্নাল্লাহা লাগাফুরুন শাকুর। রব বলেন এতটা কেন দিব জানো? আমি যে গাফুর এজন্য, আমি যে শাকুর এজন্য। কি হয় তাহলে রব আমাদের জন্য কি রেখে দিয়েছেন ইনশাআল্লাহ? বলেন না ইনশাআল্লাহ। এজন্য এই মাদ্রাসাগুলো আমাদের দেশ, আমাদের স্বাধীনতা, আমাদের পতাকা রক্ষার আখেরি ঠিকানা। কি বলছি বলেন? এই মাদ্রাসাগুলো আমাদের দেশ, আমাদের স্বাধীনতা, আমাদের পতাকা রক্ষার কি আখেরি ঠিকানা। এই জন্য একটা বারের জন্য আমাদের হাতে দেশটা তুলে দাও, ইনশাআল্লাহ দুর্নীতির এদেশে আর থাকবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ বলেন, কি থাকবে না বলেন? দুর্নীতির এদেশে আর থাকতে দিব না, বলেন না ইনশাআল্লাহ। সব দুর্নীতিবাজরা বুঝে গেছে, দুর্নীতিবাজরাও কি, দুর্নীতিবাজরাও বুঝে গেছে এদেশে আমাদের সময় শেষ। এদেশ থেকে কেউ টাকা নিয়ে আর বিদেশে বাড়ি বানাবেন এই স্বপ্ন আর কেউ দেখবেন না। দুর্নীতির মামলা আমি 103 নম্বর আসামি, বলেন আমি 100 কয় নম্বর আসামি? মসজিদের দেয়ালের আস্তর নাই, উনি দুর্নীতির মামলা 3 নম্বর আসামি। উপরে টিন নাই, উপরে ছাদ নাই, এমন একজন মানুষ আল্লামা অলিপুরি দামাত বারাকাতুহুম, উপরে ছাদ নাই, ওনার বাড়ি টিনের বাড়ি, উনি হলেন দুর্নীতির মামলা 1 নম্বর আসামি। দুর্নীতির মামলা যিনি 1 নম্বর আসামি, ওনার ঘরে কি নাই বলেন? আর যিনি 5 তারিখের আগের 7 দিনে 3000 কোটি ডলার যিনি নিয়ে গেলেন, উনি হলেন এদেশের জন্য বড় না, দেশ ও মাটির জন্য বড় প্রিয় মানুষ। কি? অতএব জাতি এটা বুঝে গেছে, যেই আইসা বলবে দেশ ও মাটির মানুষ, তো বুঝবেন যে এটার মধ্যে সমস্যা আছে। এদেশের দেশ ও মাটির মানুষ আমরা, এরা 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 দেশ ও মাটির মানুষ। আমরা এই দেশ ও মাটিকে ভালোবাসি বলে বিদেশে আমাদের কোনো বাড়ি নাই। কি? আমরা এদেশের মাটি ও মানুষকে ভালোবাসি বলে যত সরকার আসছে আর গেছে, কেউ পালাইছে, কেউ জেলে গেছে, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো।